শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 12 নভেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিজেপির সমালোচনা করার অধিকার নেই কংগ্রেসের, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিহারে ফের সরকার গঠন করবে এনডিএ, ইঙ্গিত এক্সিট পোলের। জঙ্গি কার্যকলাপে অভিযুক্ত ব্যক্তিকে জামিন দেওয়া হবে না, কড়া বার্তা ভারতের শীর্ষ আদালতে সুপ্রিম কোর্টের। হাইলাকান্দিতে পুলিশের গাড়িতে ভাঙচুর, ধৃত ছয় মহিলা সহ 10 জন। অসম রাজ্যে উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে, স্পষ্ট বার্তা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বিজেপির সমালোচনা করার অধিকার নেই কংগ্রেসের, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর বাবার সরকারের আমলে ধুতি লুঙ্গি দেওয়া হতো বলে ইতিমধ্যে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবার তিনি বলেন, ধুতি লুঙ্গি দেওয়া নিয়ে বর্তমান কংগ্রেসের লজ্জা পাচ্ছে, ফলে কংগ্রেসের বিজেপিকে সমালোচনার কোনো অধিকার নেই। এই বলে দৃঢ়তার সুরে ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বিভিন্ন সরকারি কার্যসূচি নিয়ে মঙ্গলবার নোয়াগাঁও জেলার রহায় গিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এরপর সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি বলেন, কংগ্রেস ধুতি এবং লুঙ্গি দিয়েছিল, এর থেকে সস্তার কোনো জিনিস হতে পারে না। ফলে নিজের এই কাজের জন্য বর্তমানে কংগ্রেস লজ্জা পাচ্ছে। অন্যথায় যদি সাহস থাকে তবে লুঙ্গি দেওয়া হবে বলে এবার নির্বাচনের ইস্তাহার লেখার জন্য কংগ্রেসের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, কিন্তু এটা লেখার সাহস তাদের নেই। এর অর্থ এটাই, কংগ্রেস যে নিজেরাই খারাপ কাজ করেছিল সেটা এখন তারা বুঝতে পেরেছে। বিষয়টি প্রতিটি মানুষের কাছে প্রচার হয়েছে। দরিদ্র এমনকি কিছুই না জানা লোকেরাও বলেছেন তাদের লুঙ্গি ধুতি চাই না। ফলে কংগ্রেসের বিজেপিকে সমালোচনা করার কোনো অধিকার নেই। ধুতি লুঙ্গির সরকারে বিজেপির নয়। অপরদিকে বিহারে ফের সরকার গঠনে এনডিএ, ইঙ্গিত এক্সিট পোলের। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ শেষ হতেই প্রকাশিত একাধিক এক্সিট পোলের পূর্বাভাসে ইঙ্গিত স্পষ্ট, এবার রাজ্যে দাপট দেখাতে চলেছে এনডিএ। বিভিন্ন সমীক্ষায় দেখা যাচ্ছে জোটভুক্ত দলগুলো উল্লেখযোগ্য ব্যবধানে এগিয়ে রয়েছে।
বিপরীতে প্রশান্ত কিশোরের জনসুরজ পার্টি কোনো আসনেই ভালো অবস্থায় নেই বলে জানাচ্ছে সমীক্ষাগুলো। এক্সিট পোলের সংখ্যাগরিষ্ঠ পূর্বাভাস অনুযায়ী বিহারে এনডিএ স্বস্তিদায়ক সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে। বিশেষ করে উত্তর বিহার, সীমাঞ্চল ও মধ্য বিহারের বহু আসনে এনডিএ এগিয়ে রয়েছে বলে সমীক্ষার রিপোর্টে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে মহাগঠবন্ধনের তুলনায় এনডিএর প্রাপ্ত ভোটের হার এবার বেশি হতে পারে বলে সমীক্ষাকারীরা জানিয়েছেন। এদিকে এবারের বিহার বিধানসভা নির্বাচনে জেএসপির সম্ভাবনা নিয়ে রাজনৈতিক মহলে কিছুদিন ধরেই জল্পনা বাড়ছিল। ব্যাপক প্রচার পেলেও এক্সিট পোলের পূর্বাভাস বলেছে, ভোটারদের উল্লেখযোগ্য অংশ এখনই দলটিকে বিকল্প শক্তি হিসাবে দেখাচ্ছে না। ফলে একাধিক সমীক্ষা অনুমান করেছে জেএসপি হয়তো কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, বিহারের ভোট পরিসংখ্যানে এখন স্পষ্টভাবে দুটি বড় শক্তির লড়াই। এনডিএর সংগঠিত প্রচার, স্থানীয় ইস্যুতে ভোটারদের সাড়া এবং নেতৃত্বের গ্রহণযোগ্যতা, এইসব এক্সিট পোলের ফলাফলে প্রতিফলিত হয়েছে। এক্সিট পোলের সমীক্ষা অনুযায়ী, ম্যাট্রিক্সের সমীক্ষা অনুযায়ী ভোটের ফলাফল এনডিএ জোট 147 থেকে 187, মহাগঠবন্ধন 70 থেকে 90টি আসন, জনসুরজ পার্টি 5, অন্যান্য 10। পি মার্কের সমীক্ষা অনুযায়ী এনডিএ জোট 142 থেকে 162, মহাগঠবন্ধন 80 থেকে 98, জনসুরজ পার্টি 1 থেকে 4টি আসন ও অন্যান্য 3। পোলস্ট্রাটের সমীক্ষা অনুযায়ী এনডিএ জোট 133 থেকে 148, মহাগঠবন্ধন 87 থেকে 102, জনসুরজ পার্টি 0, অন্যান্য 3 থেকে 5 এবং চাণক্যের সমীক্ষা অনুযায়ী এনডিএ জোট 130 থেকে 138টি আসনে জয় করবে, মহাগঠবন্ধন 100 থেকে 108টি আসনে এবং জনসুরজ পার্টি 0, অন্যান্য 3 থেকে 5টি আসনে জয়লাভ করতে পারে। অপরদিকে জঙ্গি কার্যকলাপে অভিযুক্ত ব্যক্তিকে জামিন দেওয়া হবে না, কড়া বার্তা ভারতের শীর্ষ আদালতে সুপ্রিম কোর্টের। একদিন আগেই রাজধানীর বুকে ভয়াবহ বিস্ফোরণ ঘটে গিয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত 13 জনের মৃত্যু হয়েছে। জঙ্গি হামলা হিসাবে ঘোষণা না করা হলেও তদন্তের গতিপথ সেদিকেই ইঙ্গিত করেছে। ঠিক তার পরদিন এক জামিন মামলায় শীর্ষ আদালত স্পষ্ট বার্তা দিয়েছে, জঙ্গি কার্যকলাপে অভিযুক্তদের আর সহজে জামিন দেওয়া হবে না। ন্যূনতম প্রমাণ থাকলেই থাকতে হবে তাকে জেলে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে এক জঙ্গিবাদে অভিযুক্তের জামিন মামলার শুনানি ছিল। মঙ্গলবার সকালে সেই মামলার শুনানিতে খানিক আপত্তি জানিয়েছেন অভিযুক্তের আইনজীবী। তিনি বলেন, আজকের সকালটা বোধহয় এই মামলার জন্য ঠিক নয়, বিশেষ করে গতকাল যা দিল্লিতে ঘটে গিয়েছে। অভিযুক্তের আইনজীবী ওই মন্তব্যের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতা জবাব দিয়েছেন, একটা স্পষ্ট বার্তা দেওয়ার এটা সেরা সময়। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ যে অভিযুক্তের কথা বলা হয়েছে সেই অভিযুক্ত বিস্ফোরক সহ গ্রেফতার হয়েছে। সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে যুক্ত, সেই গ্রুপের ডিপি ইসলামিক স্টেটের পতাকার মতো। অপরদিকে বরাক উপত্যকার হাইলাকান্দিতে পুলিশের গাড়িতে ভাঙচুর, ধৃত ছয় মহিলা সহ 10 জন। পুলিশের গাড়ি ভাঙচুর এবং পুলিশের উপর হামলার ঘটনায় 10 জনের হাজতবাস হয়েছে। হাইলাকান্দি লালা থানার মামলার সরকারি সম্পত্তি ক্ষতি প্রতিরোধ আইনের 3 নং ধারা অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করেছে পুলিশ। ধৃতদের আদালতে তোলা হলে তাদের হাজতবাস হয়। মামলার পরবর্তী তদন্ত অব্যাহত রয়েছে। উল্লেখ্য, হাইলাকান্দির লালার মোহাম্মদপুর প্রথম খণ্ডে গ্রামে রবিবার সুপারিপাড়াকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ থামাতে যাওয়া পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর কাণ্ডে ধৃত ছয়জন মহিলা সহ মোট 10 জনকে গ্রেফতার করেছে পুলিশ। এদিন মোট 10 জনকে আদালতে তোলা হলে আদালতের নির্দেশে সকলের জেল হাজতে প্রেরণ করা হয়। রবিবার দুপুরে হাইলাকান্দি লালা থানার আবদুল্লাপুর ফাঁড়ির মোহাম্মদপুর প্রথম খণ্ড গ্রামের বাসিন্দা সিরাজউদ্দিন এবং নূর হোসেন লস্করের মধ্যে সুপারি পাড়াকে কেন্দ্র করে এক চাঞ্চল্যকর সংঘর্ষ হয়। খবর পেয়ে আবদুল্লাপুর ফাঁড়ির ইনচার্জ প্রেম কুমার প্রধানের নেতৃত্বে পুলিশ ছুটে গেলে একাংশ উত্তেজিত জনতা পুলিশের গাড়িতে ভাঙচুর সহ চালকের উপর হামলা চালায়। এতে আবদুল্লাপুর ফাঁড়ির সুমো গাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি সহ গাড়ির চালক জাহিরুল ইসলাম জখম হয়েছেন। পুলিশের গাড়ি ভাঙচুর হামলার খবর পেয়ে লালা থানার ওসি রাজেন রংমাই সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিক, ব্যাটালিয়ন জওয়ানদের বিশাল বাহিনী মোহাম্মদপুর গ্রামে ছুটে গিয়ে ঘটনাস্থল থেকে 12 জনকে আটক করে থানায় নিয়ে আসেন। আবদুল্লাপুর ফাঁড়ির ইনচার্জ প্রেম কুমার প্রধানের এজাহারের ভিত্তিতে রবিবার রাতে ছজন মহিলা সহ মোট 10 জনকে গ্রেফতার করা হয়। এবং আজকের শেষ খবরটি, অসম রাজ্যে উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে, স্পষ্ট বার্তা দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসম রাজ্যে একের পর এক উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছে সরকার। তবে এই উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে, ফের একবার স্পষ্ট করে দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, উচ্ছেদের পর তারা যেখানে খুশি যেতে পারেন, এমনকি বাংলাদেশ চলে গেলেও আপত্তি নেই। বাংলাদেশ যাওয়ার রাস্তা খুলে দেওয়া হবে, কিন্তু বাংলাদেশ থেকে ফিরে আসার রাস্তা বন্ধ থাকবে বলে তাৎপর্যপূর্ণ ঘোষণা করেছেন তিনি। প্রসঙ্গত, এরই মধ্যে 9 এবং 10 নভেম্বর গোয়ালপাড়া জেলার দহিকটা বনাঞ্চলের 1143 বিঘা জমিতে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান চালিয়েছে অসম সরকার। এই উচ্ছেদ অভিযানের মাধ্যমে বেদখলকারীদের কাছ থেকে 1143 বিঘা জমি উদ্ধার করেছে অসম সরকার। এরপর কামরূপ জেলার ছয়গাঁওয়ে মঙ্গলবার 4500 জনজাতি ব্যক্তির জমির পাট্টা প্রদান করেছে মুখ্যমন্ত্রী।